বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দেশবাসী, প্রিয় ছাত্র জনতা, প্রিয় আমাদের দেশের সুশিক্ষিত সুসমাজের ব্যক্তিবর্গগণ, আমি আসলে এটা শুরু থেকেই আমি কয়েকটা মেসেজ আমি আপলোড করেছি এখানে ফেসবুকে, যেগুলো আসে আসলে অতি একটা দরকারি কথাগুলো আমি বলেছি, যেটা আমার মাইন্ডে যেরকম লাগতেছিল সেম সেম হয়ে গেছে। আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করছিলাম শেখ হাসিনাকে, আপনি ইজ্জত থাকতে সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে আপনি আপনার ইজ্জতটা রাখার চেষ্টা করেন, কিন্তু উনি উনি নিজেই চিন্তা করেন নাই এবং ওনার নিচে যারা পলিসি মেকার যেগুলো আছে, যারা ওনাকে বুদ্ধি দিয়ে এই এই সর্বনাশ ওনার ইজ্জত খারাপ করে ফেলেছে, উনি এখন বুঝতে পারবেন কে ওনাকে এই খারাপ বুদ্ধিগুলো দিয়ে এত বড় ওনার সর্বনাশ উনি ডেকে এনেছেন। উনি নিজে ওনার নিচে যারা বুদ্ধি দ্বারা দিয়েছেন, যারা মুনাফেক গিরি করেছেন ওনার সাথে, এরা তো ছাড় পাবেই না। উনি এখন একটা এত বড় রাষ্ট্র নায়কের বেটি হয়ে আজকে অনেক লজ্জার সহিত, অনেক অসম্মানের সহিত দেশ থেকে চলে যেতে হয়েছে। আসলে এগুলা সবক সবাইকে নিতে হবে, সব মানুষ, সব স্তরের মানুষকে। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়েন না। যারা জুলুম করবে, যারা অনিয়ম কাজ করবে, যারা নাকি দেশের সম্পদ লুট করবে, যারা নাকি মাইন্ড সেট ঠিক রাখবে না কোনো কাজে, এদের পতন এভাবেই হবে, এটা হতেই আসছে, হবেই। তো আমি আসলে যত ভালো মানুষ বাংলাদেশের, আমি আবার এদের নাম আবার নিতেছি।
আন্দালিব রহমান পার্থ ভাই এবং গোলাম মওলা রনি ভাই, আপনারা দুজন আপনারা দেশের ভবিষ্যৎ, আপনারা এগিয়ে আসুন। এবং কত বাংলাদেশের কত বড় বড় পার্থ ভাই, কত বড় বড় গোলাম মাওলা রনি ভাইদের মতো কত মানুষ আমাদের বাংলাদেশে কাবিল মানুষ আছেন এবং ছাত্র জনতা, ইয়ং জেনারেশনকে এগিয়ে আসতে হবে। আপনারা ইয়ং জেনারেশন, আপনারা মহল্লায় মহল্লায়, গলি গলিতে আপনারা নিজের নিজ নিজ দায়িত্বে নিজের এলাকাতে যতক্ষণ পর্যন্ত আপনারা নিজের দায়িত্ব নিজে বুঝে নেবেন না, ততক্ষণ পর্যন্ত আপনারা যে এত মেহনত করছেন এটা কোনো দিন সুফল আমরা পাবো না এবং সুফলের আশা করা যায় না। কেন? এখন আপনাদের দায়িত্ব শেষ হয়নি, আপনাদের দায়িত্ব সামনে আরও বেশি হয়ে গেছে। কেন? আপনারা আপনারা যেই মকসদে আপনারা এত কষ্ট করে এত ভাইয়ের শহীদের বিনিময়ে আজকে এই কাজটা সম্ভব হয়েছে, এটা কিন্তু আধা রাস্তায় আপনারা ছেড়ে দিবেন না। আধা রাস্তায় ছেড়ে দিবেন না মতলব হলো আপনারা নিজ নিজ গ্রামে, নিজ নিজ এলাকায় আপনারা যে কোনো একটা পজিশনে ইউনিয়ন চেয়ারম্যান থেকে নিয়ে কাউন্সিলর পর্যন্ত আপনারা পজিশন নিয়ে নেবেন। আপনারা যতক্ষণ পর্যন্ত খাঁটি মানুষ, ভালো মানুষ, ভালো জায়গায় কাজ করবেন না, ততক্ষণ পর্যন্ত দেশ কোনোদিন এগিয়ে যাবে না। আবার এটা আরেকটা এক, এরপরে আরেকটা আসে যাবে, ওটার সুযোগ আর দেওয়া যাবে না। দেশ অনেক পিছিয়ে চলে গেছে, দেশ অনেক পিছিয়ে চলে গেছে, এখন আর পিছনে দেওয়া আর সম্ভব না। এখন আমার আবার আমি রিকোয়েস্ট করতেছি, বাংলাদেশে যারা মাননীয় বরেণ্য, যারা লেখক, শিক্ষক, বুদ্ধিজীবী, আইনজীবী, যারা নাকি বাংলাদেশের হিরো সন্তানরা যারা আছেন, সবাইকে এগিয়ে আসতে হবে। নিজ নিজ দায়িত্বে, নিজ নিজ এলাকায় নিজের একটা সোনার বাংলা, যেভাবে আমাদের প্রিয় লিডারগণ যারা নাকি বাংলাদেশ, যারা এত শহীদদের বিনিময়ে বাংলাদেশ অর্জন হয়েছে, এটা সুফল এখনো পর্যন্ত আমরা পাইনি। আমাদের সুফল পাওয়ার কারণটা আমাদেরকে খুঁজতে হবে, কেমনে সুফল পাবো আমরা? সুফলের পথ শুধু এটাই, ভালো মানুষগুলা এই আপনাদের পলিটিক্সে আসতে হবে। আলেমা আলেম ওলামাদের প্রত্যেক গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় আপনাদের নিজ নিজ দায়িত্বে আপনাদেরকে, আপনারা শুধু মসজিদে বসবেন না, মসজিদে মাদ্রাসায় ছেলেমেয়েদেরকে পড়াইলে হবে না, আপনাদেরকে সমগ্র প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে এই যার যার স্থান নিতে হবে। তারপরে খারাপ মানুষ যাতে আসতে না পারে। এত কষ্টের বিনিময়ে এটা একটা অর্জন হলো, এটা আধা রাস্তায় আপনারা ছেড়ে দিলে তো আর আরেকটা আসে, আবার আবার দশ পনেরো বছর পরে আবার শহীদদের বিনিময়ে আবার আমাদেরকে আরেকটা করতে হবে। আপনারা আমার ইঙ্গিত কোন দিকে আপনারা বুঝে গেছেন, কারণ দেশ এটা আমাদের সবাই, তো দেশকে রক্ষা করতে হবে আমাদের সবাইকে। আমি আশা ব্যক্ত করছি সবাইকে, আপনারা নিজ নিজ দায়িত্বে, বিশেষ করে ইয়ং জেনারেশন এবং আলেম ওলামাদের যারা মাদ্রাসার ছাত্র, তাদেরকে নিজ নিজ দায়িত্বে নিজ নিজ এলাকায় আপনাদেরকে প্রত্যেকটা জিনিসে আপনাকে অংশগ্রহণ করতে হবে। আপনারা এগিয়ে আসুন, আপনারা সবাই এগিয়ে আসুন, একদিন না একদিন এটা সোনার বাংলাতে পরিণত হবে। যেমনি আমাদের বিজ্ঞ লিডারগণ যেমনি স্বপ্ন দেখছিল, অনেক স্বপ্ন দেখেছিল এরা, কিন্তু এখনো পর্যন্ত আমরা সোনার বাংলা করতে পারি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।